নিয়া তাবুকের জমিনের দিকে নামতেছেন পাখা ছড়াইয়া। ওই পাখার ভিতরে রোদ পড়ার কারণে পাখার নিচের জায়গা অন্ধকার হয়ে গেছে, গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম আসতেছেন, নবীজি দেখলেন, জিজ্ঞেস করলেন, জিবরাইল কেন এসেছো? কয় আপনার কাছে একটা খবর আছে। তা আপনার এই যে আপনি মদিনা থেকে যে আসছেন, আসার পরে আপনার একজন আদরের সাহাবা ইন্তেকাল করে ফেলেছেন। কয় কে ইন্তেকাল করেছেন? কয় মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া, একজন সাহাবা, আপনার আদরের সাহাবা, উনি তো ইন্তেকাল করে ফেলেছেন। আপনি কি তার ব্যাপারে গায়েবানা জানাজা পড়বেন না? সে যে মারা গেল, সে মদিনায় মারা গেল, আপনি আছেন তাবুকে, আপনি কি তার ব্যাপারে একটা জানাজা পড়ে দোয়া করবেন না? নবীজিকে অবশ্যই দোয়া করবো, এইমাত্র তোমার কাছে খবর পাইলাম। নবীজি বললেন, সাহাবারা লাইন ধরে দাঁড়াও, তোমাদের ভাই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া ইন্তেকাল করে ফেলেছে। আবার সবাই লাইন ধরে দাঁড়ালো। নবীজি দেখলেন পেছনে ফেরেশতাদের সারি। নবী ডাক দেয়া কই, জিবরাইল, এত ফেরেশতা, তোমরা কতজন আসছো? কয় আমরা আজকে এই ময়দানে আছি 1,40,000। জোরে কোয়া দরকার ছিল না? সুবহানাল্লাহ। এক লক্ষ, এক লক্ষ, 1,40,000 ফেরেশতা আমরা এই মাঠের ভিতরে আছি। নবীজি যখন জানাজা পড়াবেন, নবীজি দেখলেন তারা দুই কাতারে 70,000 70,000, দুই কাতারে তারা 1,40,000 দাঁড়াই গেছে। আল্লাহর নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চার তাকবীরে জানাজা পড়িয়ে দিলেন। জানাজার পরে আবার জিবরাইলকে ডাকলেন, জিবরাইল এদিকে আসো। জিবরাইল আসলেন। নবীজি ডাক দেয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তোমরা 1,70,000 ফেরেশতা এসেছো তার জানাজায়, তার জানাজায় কেন এসেছো তোমরা? সে এমন কি কাজ করছে যেই কারণে ফেরেশতারা পর্যন্ত তার জানাজায় হাজির হয়ে গেছে? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, তার একটা কাজ আল্লাহ এত পছন্দ করছে, এই জন্য 1,40,000 ফেরেশতা পাঠাইছে। কয় কোন কাজটা তার পছন্দ হইছে? কয় উনি সব সময় সকাল সন্ধ্যা শোয়ায় বসায় ঘুমন্ত বিছানায় গিয়া সব সময় হাঁটতে হাঁটতে বসতে বসতে ঘুমাইতে ঘুমাইতে চলায় ফেরায় সব সময় তিনি সূরা ইখলাস পড়তেন। এই ইখলাসকে এত ভালোবাসার কারণে আল্লাহ তারে ভালোবাসা 1,70,000 ফেরেশতা তার জানাজায় পাঠাইয়া ঘোষণা দিয়া দিছে মানুষটা জান্নাতি। আমরা পড়তে পারবো না ইনশাআল্লাহ, অনেক কঠিন। সবাই একটু মজা করে পড়ি দেখি, সবাই পড়েন।
أعوذ بالله মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কয় না? পারবেন না ইনশাআল্লাহ? অনেক কঠিন, অনেক কঠিন। যখনই সময় পাবেন আব্বা, আপনার আজকে তো শেষ হয়ে গেছি, খালি চা স্টলের আড্ডা, দোহানো আড্ডা, ঘর টেলিভিশন, মসজিদের তে বাড়িয়া চা স্টলে গিয়ে আড্ডা। আমরা যা খাচ্ছ শুরু হইছে, নমুনাটা বেশি সুবিধার না। নামাজ শেষ হইছে, আসরের নামাজ, বুড়া মানুষ আপনার কোনো কাম নাই, ও যদি আডনের দরকারটা কিতা? মসজিদের ভিতরে দহিনের জানালাটার ভিতরে হেলান দিয়া বইয়া, পাঞ্জাবিটা বেশি গরম লাগলে খুললা দিয়া, অথবা মসজিদের সামনে বারান্দাটা তাইয়া সাইরা, আমি তো রাস্তার কান্দা বারান্দাত কাল তো মাগরিব পড়ে গেছি হেন, এই কান্দাটাত বইয়া সাইরা আপনি তসবিটা লইয়া কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এমনি পড়তে থাকো রে আব্বা। যদি ওই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জন্য 1,40,000 ফেরেশতা আসতে পারে, তুমি ওই এই খালেস অন্তরে আল্লাহর একত্ববাদ বুকে ধারণ কইরা এক আল্লাহর প্রতি মহব্বত দেখাইয়া তুমিও সূরা ইখলাস পড়ো আর পড়ো, পড়ো আর পড়ো, তোমার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত নসিব করে দেবেন, ঠিক কিনা? আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। আপনাদের অনেক কষ্ট হচ্ছে না? লম্বা সময় আমি কাউকে উঠতেও দেই নাই, ওই দুইজন যে দাঁড়াই দিছে তখন তারা বইয়া লাইব। ও বইয়ালাম, আপনার কথাই কইছি দুজন, হ্যাঁ বল, বইয়ালাম, হ্যাঁ মারহাবা কন, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, মনে আছে, সবাই করা আমিন। ভাইয়ারা, আজকের এই মাহফিলটা আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। এই প্রচন্ড গরমের মাঝে আপনারা যেমন করে দৌড়ে দৌড়ে হাজির হয়েছেন, আপনি একটা ইতিহাস তৈরি করেছেন। আমি 2-3 বছর সারছে বুঝছি আমি বন 2-3 বছর আগে আমি একবার এলাহাবাদ মাহফিলে গেছিলাম। এলাহাবাদ চেনেননি? আপনার গুলো রেখি কয় ইলাহাবাদ, এলাহাবাদ কয় নাই স্যারে, আসল কথা কই আলাইছে রে, ইলাহাবাদ ইলাহাবাদ। এই ইলাহাবাদ মাহফিলও গেছিলাম, তুফান বৃষ্টি কারে কয়, এমন বৃষ্টি। আমি ফোন করে জিগেলাম, ও আইতাম নি, হুজুর আইয়ালান রেডি করে লাইছি। আমি ওই ব্যাগের ভিতরে এখন ব্যাগ হয় না, ব্যাগের ভিতরে তো রেডি করছি। তারপরে আমি গেলাম মাহফিলও গেছি, পরে আমার 10টা মিনিট বন মাঠ পুরো হুগাই লাইছে। আমি এই ব্যাগের ভিতরে মাঠ হুগাইছে কেমনে? পরে দেখি ফলা পাইনে এই ফইলা এটারে হিচ্ছে, এরপরে এটারে কোদাল দিয়া সাপছে, এরপরে দেবীর দাঁতে ফুম কিনা নিছে, ফুমের এমনি সিফা দিয়া যাতা দিয়া দৌড়া দৌড়া পানি হুগাইয়া পরে মাহফিল করে ইতিহাস করছে। সেই দিন ইতিহাস করছে ইল্লাবাজের তারা, আর আজ আপনারা করে গেছেন বিড়াল্লার তারা। কত ফালা ফালে গাইনা সুপ সুপ হইয়া গেছে গাড়ি। এর ভিতরে দিয়ে একটা লোক উডন নাই। এই মুরব্বী বাবারা কেমনে সিফা দিয়া বইয়া রইছে রে, মার হাবা কয় না তো। চেয়ারম্যান সাহেব এবারে বইয়া রইছে, ভোটাররা সব বইয়া, আল্লাহ দেখে নিও, আল্লাহ সব দিন লাগতো না তো, সব দিনের আমল করে কোনো তুই জান্নাত যাইতে পারতি না। আল্লাহ যদি মনে করে আজ যার এই মাহফিলটার উসিলায় আমরা জান্নাত দিব, পারবো নি রে? আল্লাহ মনে মনে কইব, আরে এই গরমের ভিতরে সব গেছে ঘুমতি আইলো, সব গেছে গা আইলো, পাঞ্জাবি চাঞ্জাবি খুললা দিয়া এরপরে সকলে বাতাস খাইতে আছে, আর আমার এই বান্দাটি এই গরমের ভিতরে বইয়া রইছে। আপনি যদি কায়দা করে এই কথাটা আল্লাহরে মনে করাইতেন পারেন, কেয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হইব, আপনি যখন ডাক দিয়া কইবে আইয়েন জাহান্নামও আইয়েন, আপনি খালি কইবেন যে আল্লাহর লগে দুইটা কথা আছে। তো আল্লাহ কইবে কেন কথা কয় হেন? কইবে আল্লাহ আমিও না। কয় কিতা কথা কিতা কও? আল্লাহ এই যারা এই ইলাম এই যে এই বিড়াল্লা একটা মাহফিল হইছিল, এটার কথা আপনার মনে আসেনি? আল্লাহ কইব মনে থাকতো না, 25শে এপ্রিল নাগাইশের ফির সব যাইলো, এরপরে যে আপনার তারপরে এখন মাহফিল হইলো, রফিক সাহেব যে ইয়া করলো, উপস্থাপনা পরিচালনা করলো, সেটার কথা করছা? বলে হ আল্লাহ। তো আল্লাহ এই এলাকাত কি এই মানুষটি যেটি আছিল এটি আছে না আর? সুবহানাল্লাহ কয় না তো, এই মানুষটি আছে নাকি এই এলাকাত আরো মানুষ আছে? তো আল্লাহ কইব যে হ আরো মানুষ তো আছে। কয় তো আমারে যে জাহান্নামও দিতে আছে, যারা মাহফিলও আইছে না তারাও জাহান্নাম, আর আমি যে মাহফিলও বইয়া রইলাম আমিও জাহান্নাম। এটি বুঝি বিচার? সুবহানাল্লাহ কোনটা রে? আল্লাহ মুসকে আসতে এই বুদ্ধি হলা কথা শিখছে কখনো তে? এত বুদ্ধি করে কথা শিখছে কখনো? কথা তো ঠিকই, একবারে আইলো বইয়া থেকে জাহান্নাম, আর তে মাহফিলও বইয়া থেকে জাহান্নাম, হিসাবটা তো ঠিক হইছে না। এই ফেরেশতা, এই মাহফিলও যারা আইছে তারা নাম দিয়ে লেখা লেখা বিচাইরা বিচাইরা তারা টান দিয়া টান দিয়া জান্নাতে ঢুকাই দে, পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? এটা কায়দা করে যদি মনে করাই দিতেন পারেন। আর একটা মনে করানোর কথা কইয়া দেই, যখন হিসাব নিকাশ শুরু হইব আপনি কইবেন যে আল্লাহ ওই যে 25 তারিখে মাহফিল হইছিল হাই স্কুল মাঠ, মাহফিলটার কথা তোমার মনে আছে নি? তো আল্লাহ কইব মনে আছে না। তো কইব আল্লাহ মাহফিলটা ভিডিও করছিলি তোমার ফেরেশতারা? কবিলে হ করছে তো। কই ভিডিও ক্যাসেটটা কিন্তু সার্থক করছেন। তো ভিডিও ক্যাসেটটা ছাড়বো পরে দেখবো যে মাহফিলটা ঘুরাইয়া ঘুরাইয়া চারিগুলো ফ্যান ঘুরতে আছে, আমরা বইয়া রইছি সকলে। আল্লাহ কইব এই যে দেখো মাহফিল। তারপরে তে ডাক দেখো আল্লাহ বাসের লগে কাটাইটা, বাসার লগে বইয়া রইছে কাটাইটা? কয়টা তো তোর মতো, এটা দেখো মতো না আমি।
কত কয় তা আমি যে মাহফিলটাত বইয়া রইলা আর হাতে গিয়ে আইলো বইয়া রইলো, তারে কত টাইনা টুইনা আইছি যে আইরে মাহফিলও যাইবি নি, হাতে যে আইলো না, আর আমি যে আইয়া পড়লাম সব তেজ্ঞা তুইগা, আমার কি চাষতলা আড্ডা মজা লাগে না? আমার কি গাঙ্গের বাতাস শৈল লাগে না? আমি যে মাহফিল হইলাম তে বইয়া রইলো, তে ও জাহান্নাম আমিও জাহান্নাম, মানি না। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ কয়, মাহফিলটার উসিলায় আমার বান্দারে জান্নাত দিয়া দে। সুবহানাল্লাহ কইতেন না? পারবনিও পারবনি। সবাই মিল্লা আমরা জগতের তওবা করে না। আল্লাহ নবী কইছে মাছির মাথার পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি কেউ ছেড়ে আর যদি খালেস অন্তরে তওবা করে, মায়ের গর্ভ থেকে শিশুরা যেমন করে নিষ্পাপ হয়ে দুনিয়াতে আসে, ওই মানুষটার সাথে সাথে নিষ্পাপ বাচ্চার মতো হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এই গোনাগার বান্দারা মনে হয় যেন গোনায় নাই এমন মনে হয়ে যায়। এই যে দুইজনটা চাইয়া রাখ, তার গোনা নাই, মাসুম তো গোনা নাই আর মাফ করাইব কিন্তু তার লেগে বাজে গেতে আছে। তো 11 নম্বর যাচ্ছি, তাদের একটা লাল কার্ড দেয় তো বসো সবাই নামাজের মতো করে বসেন, সবাই নামাজের মতো করে বসেন। মুরব্বীরা বসেন, যারা চেয়ারও বইয়া রয়েছেন ফাটলে কুদুর নিচে বন, নামাজের মতো যারা পারেন। আর যারা সমস্যা আড়ুতে দরকার নাই, যেমনি আছেন এমনি থাকেন। আপনারও আড়ুত সমস্যা, আড়ুত সমস্যা, তা আপনার বাহির দিন যাইব কেমনে? কাঁচা দাঁড়িয়ে এবার হরে বিলে আডু পরে তো কমল লইয়া টান দিব। বইয়া সাহস করে মারহাবা কর। সবাই আমরা তওবা করাম, দরকার আছে নিও। আমার মায়েরা।